কোরআনকে অপবিত্র বা অপবিত্ররা স্পর্শ করতে পারবে না? সূরা ওয়াকিয়ার 7 নং আয়াতের 89 নং আয়াতের ব্যাখ্যা কি? লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, কোরআনের স্পর্শ করবে না পবিত্ররা ছাড়া। এটা হলো ফেরেশতা, লওহে মাহফুজে ফেরেশতারা ছাড়া কোরআনকে কেউ স্পর্শ করতে পারে না। বাকি লা ইয়ামাসসুল কোরআন ইল্লা তাহির একটি হাদিস, হাসান পর্যায়ের হাদিস রয়েছে যে পবিত্র ছাড়া কোরআনকে কেউ স্পর্শ করবে না। এই জন্য অজু করে স্পর্শ করুন। মাঝে মধ্যে যদি কোনো হাফেজ বা তেলাওয়াতকারী ঠেকে যান, অজুর সমস্যা হয়ে গেছে, মাঝে মধ্যে কোরআন তেলাওয়াত অজু ছাড়াও স্পর্শ করে করলে ইনশাআল্লাহ গুনাহ হবে না, তেলাওয়াতের স্বার্থে, পড়ার স্বার্থে। যে হিন্দুরা অনুবাদ পড়বে, কোরআনের ট্রান্সলেশনগুলি দেবেন, কিন্তু সে ইসলাম কবুলের আগে কোরআন তার হাতে দিলে সে কোরআনকে বেইজ্জত করবে, কারণ সে তো কোরআন অজু করে পড়বে না বা এটাকে সেভাবে সে সংরক্ষণ করবে না। এই জন্য ট্রান্সলেশন বা কিছু আয়াত, এক দুই আয়াত, যেমন নবীজি রোমান বাদশাহ পারসের বাদশার কাছে চিঠি দিয়েছেন, সেখানে আয়াত সূরা আলে ইমরানের 64 নম্বর আয়াত ছিল, কুলি আহলাল কিতাবে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এখানে দাওয়াতি একটি আয়াত উৎকলিত ছিল, এরকম দেওয়া যাবে, কিন্তু ফুল কোরআন তাদের হাতে ওই অবস্থা দেওয়া ঠিক না, ট্রান্সলেশন দেবেন। আচ্ছা জি।